নমস্কার, Education with Sudeshna আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস এইটের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বোঝাপড়া নামক যে কবিতাটি আছে তার অনুশীলনীর সমস্ত উত্তরগুলো তোমাদের সামনে সহজভাবে আমরা আলোচনা করব এবং এই কবিতাটির যে পুরো বিষয়বস্তু বা লাইন ধরে ধরে আলোচনা সেটি আরেকটি ভিডিওতে আছে, তোমরা দেখে নেবে। এখন তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। আগে আমরা হাতে কলমে যে প্রশ্নগুলো আছে তার আলোচনা করি। প্রথম প্রশ্ন কি আছে? এক দশমিক একের জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত কোন পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন? উত্তর কি হবে? জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন। দুয়ের দাগের প্রশ্ন কি আছে? ভারতের কোন প্রতিবেশী দেশে তার লেখা গান জাতীয় সঙ্গীত হিসেবে গাওয়া হয়? উত্তর কি হবে? ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান জাতীয় সঙ্গীত হিসেবে গাওয়া হয়। এবার আমরা দুইয়ের দাগে আসি। নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর দাও। দুই দশমিক এক, সেইটি সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত বোঝাপড়া কবিতা থেকে আলোচ্য উদ্ধৃতিটি গৃহীত। কবির মতে জীবনের খারাপ সময়ে অথবা বিপদের সময়ে ভেঙে না পড়ে পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলতে হয়। চলার পথে এই মানিয়ে নেওয়াই সবার চেয়ে শ্রেয় বলে কবি মনে করেছেন। দুই দশমিক দুইতে কি আছে? ঘটনা সামান্য খুবই, কোন ঘটনার কথা বলা হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতা থেকে গৃহীত আলোচ্য অংশে কবি প্রত্যাশিত আঘাতের ঘটনাকেই সামান্য বলে উল্লেখ করেছেন। বিপদের কোনো পূর্বাভাস ছাড়াই এমন কিছু ঘটনা ঘটে যায় যা মানুষকে দিশেহারা করে তোলে, কিন্তু সেই সব ঘটনা এমনও নয় যে তা আর কারো জীবনে ঘটেনি। এই সহজ ব্যাপারটিকেই এখানে সামান্য ঘটনা বলা হয়েছে। দুই দশমিক তিনে কি আছে? তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি, উদ্ধৃতিটির নিহিতার্থ স্পষ্ট কর। উত্তর কি হবে? প্রশ্ননিধিত অংশটি রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া নামক কবিতা থেকে নেওয়া হয়েছে। জীবন নানা বৈপরীত্যের বিচিত্র সমাহারে সুন্দর। পৃথিবীতে শুধু ভালো নয়, মন্দও আছে। জীবনে আমরা যা চাই তার সব পাই না। না পাওয়ার বেদনা আমাদের মনকে বিষণ্ণ করে তোলে। আমরা যদি আমাদের সামর্থ্যের সঙ্গে চাহিদাগুলির সামঞ্জস্য বজায় রাখি তবে জীবনে সহজেই সুখী হওয়া যায়। দুই দশমিক চারে কি আছে? মরণ হলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো, ব্যাখ্যা করো। উত্তর হবে কি? প্রশ্নোক্ত উক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া নামক কবিতা থেকে নেওয়া হয়েছে। মানব জীবন সুখ দুঃখ ভালো মন্দের বৈপরীত্যে পূর্ণ। আমাদের চলার পথে তাই যেমন সুখের আনন্দ আছে, তেমনি হঠাৎ করে আসা দুঃখের বিষণ্ণতাও আছে। মানুষ কখনো কখনো জীবনের প্রতি শ্রদ্ধা হারিয়ে মৃত্যু কামনা করে।
সে মনে করে মৃত্যুই বুঝি সব দুঃখের অবসান, কিন্তু মৃত্যু যখন সামনে এসে দাঁড়ায় তখন মানুষ আকুল হয়ে ভাবে এ জীবন বড় সুন্দর, মানুষ আর প্রকৃতির মাঝে রয়েছে জীবনের সার্থকতা। দুই দশমিক পাঁচে কি আছে? তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর, উদ্ধৃতিটির মধ্য দিয়ে জীবনের কোন সত্য প্রকাশ পেয়েছে? আলোচ্য উদ্ধৃতিটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া নামক কবিতা থেকে গৃহীত। উদ্ধৃতিটির মধ্য দিয়ে কবি মানুষের সংসার জীবনের প্রতি মোহ ও আসক্তির স্বরূপ ব্যক্ত করেছেন। এই বিশ্ব সংসারে সবকিছুই পরিবর্তনশীল। প্রিয়জনের বিচ্ছেদে কোনো ব্যক্তি গভীর শোক পেলেও বিশ্ব সংসার কিন্তু তার স্বাভাবিক নিয়মেই চলে। কারণ ব্যক্তিগত ক্ষুদ্র চাওয়া পাওয়া আসক্তির চেয়েও মানব জীবন মহত্তর। জীবনের এই সহজ ও সর্বজনীন সত্যটি প্রশ্নে উদ্ধৃত পংক্তি দুটির মধ্য দিয়ে ফুটে উঠেছে। দুই দশমিক ছয়ে কি প্রশ্ন আছে? কিভাবে মনের সঙ্গে বোঝাপড়া করতে হবে? উত্তর হবে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বোঝাপড়া নামক কবিতায় মনের সঙ্গে বোঝাপড়া করার প্রসঙ্গ আলোচনা করেছেন। জীবনে চাওয়া ও পাওয়ার মধ্যে অনেক ফারাক থাকে। যদি আমরা চাহিদার উপর বেশি নজর দিই ও ভেঙে যাওয়া স্বপ্নগুলো নিয়ে হাহাকার করতে থাকি, তাহলে কোনোদিনই জীবনে সুখী হতে পারবো না। আমাদের সুখী থাকার উপকরণটুকুও জীবন থেকে তখন হারিয়ে যাবে। তাই না পাওয়ার কষ্ট ও হতাশা যত তাড়াতাড়ি সম্ভব ঝেড়ে ফেলতে হবে। প্রয়োজনে খানিক কেঁদে মনের বোঝা হালকা করে নিতে হবে। এভাবেই নিজেদের মনকে বশে রাখতে হবে। এই সকল ঘটনার মধ্য দিয়ে জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এভাবেই মনকে বোঝাতে হবে যে এসব জীবনেরই অঙ্গ। দুই দশমিক সাতে কি প্রশ্ন ছিল? দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো। কবি কোন কার্যের কথা বলেছেন? উত্তর হবে, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতা থেকে গৃহীত উদ্ধৃত অংশে কবি বিধি নির্দিষ্ট ভবিতব্য যে নির্দেশ দেয় তা স্বীকার করে জীবনের অসহনীয় কষ্ট সহ্য করার যে প্রয়াস, সেই কাজের কথা কবি এখানে বলেছেন। সেই দুই দশমিক সাতে আরেকটা প্রশ্ন আছে, সেই কার্যটি শীঘ্র সারতে হবে কেন? উত্তর হবে, ভুল শুধরে নেওয়ার কাজটি মানুষের যত শীঘ্র সম্ভব ছাড়তে হবে, কারণ মানুষের জীবনের ব্যাপ্তি কম। সেই স্বল্প পরিসরেই ভুল ত্রুটি শুধরে নিজেকে ক্ষুদ্র গণ্ডির বাইরে নিয়ে গিয়ে জীবনকে তাৎপর্যপূর্ণ করে তুলতে হবে। সে শুধরে নেওয়ার প্রক্রিয়াই মানুষকে নতুন করে বাঁচার উৎসাহ দান করবে। দুই দশমিক আটে কি প্রশ্ন আছে? কখন আঁধার ঘরে প্রদীপ জ্বালানো সম্ভব? উত্তর হবে, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতায় কবি মনের ঘরের আঁধার দূর করে আলোময় হয়ে ওঠার কথা বলেছেন।
জীবনে কেবল ব্যর্থতার হিসাব কষে চলা, অন্যের পাওয়ার সঙ্গে নিজের না পাওয়ার তুলনা করা, হাহাকারের জীবনকে ভরিয়ে তোলা, এসব অতিক্রম করে মনকে বুঝিয়ে এগিয়ে চলার কাজ শুরু করলে আঁধার ঘরে প্রদীপ জ্বালানো যায়। অর্থাৎ এভাবেই নিজের হতাশগ্রস্ত জীবনকে আনন্দে ভরিয়ে তোলা সম্ভব। দুই দশমিক নয় কি প্রশ্ন আছে? ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকু, এই উদ্ধৃতির মধ্যে জীবনে চলার ক্ষেত্রে কোন পথের ঠিকানা মেলে? বোঝাপড়া নামক কবিতায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে মনকে বোঝাপড়া করে চলতে হবে। মানুষের চেহারা ও প্রকৃতির মতোই তাদের চাওয়া পাওয়াগুলোও ভিন্ন ভিন্ন। জীবনে কে কত বেশি পেল, জীবন পথে কে কতখানি এগিয়ে গেল, এই সব তুলনা জীবনের নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যাওয়ার পথে বাধার সৃষ্টি করে। তাই পাওয়া না পাওয়ার হিসাব ভুলে জীবনকে মঙ্গলময় ও আলোকিত করার জন্য দৃঢ় পদক্ষেপে এগিয়ে যেতে হবে। সেই পথেরই সন্ধান মেলে প্রশ্নে উল্লেখিত উদ্ধৃতিটির মধ্যে। দুই দশমিক এক শূন্যতে কি প্রশ্ন আছে? অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে। ঝঞ্ঝা কাটিয়ে আসা বলতে কি বোঝো? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতা থেকে গৃহীত উদ্ধৃত অংশে কবি জীবনের পরম সত্যকে ব্যঞ্জনায় বর্ণনা করেছেন। জীবনের পথ মসৃণ নয়, অনেক প্রতিবন্ধকতার মধ্য দিয়ে জীবন অগ্রসর হয়। প্রকৃতির বুকে যেমন দুর্যোগ তথা ঝড় ঝঞ্ঝার দেখা মেলে, তেমনি মানব জীবনের পথও চড়াই উতরাই। জীবন সংগ্রামময়, ভালো মন্দের দ্বন্দ্বের মধ্য দিয়েই জীবন এগিয়ে চলে। নিস্তরঙ্গ জীবন কোনো মানুষেরই আদর্শ জীবনে উন্নীত করতে পারে না। জীবন সংগ্রামে বেঁচে থাকার জন্য প্রয়োজন বাধাকে অতিক্রম করে যাওয়া। এবার আসবো তিনের দাগে। তিনের দাগে কি আছে? নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। তিন দশমিক একে কি প্রশ্ন আছে? ভালো মন্দ যাহাই আসুক সত্তরে লও সহজে, তুমি কি কবির সঙ্গে একমত? আরেকটা প্রশ্ন কি আছে? জীবনে চলার পথে নানা বাধাকে তুমি কিভাবে অতিক্রম করতে চাও? আগে প্রথম প্রশ্নটা করি, যেটা আছে কি, তুমি কি কবির সঙ্গে একমত? উত্তর কি হবে? প্রশ্নোক্ত উক্তিটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া নামক কবিতা থেকে গ্রহণ করা হয়েছে। আলোচ্য কবিতায় কবি বলেছেন যে জীবনে ভালো মন্দ যাই আসুক না কেন সহজেই তাকে স্বীকার করে নিতে হবে, মেনে নিতে হবে। কবির এই অভিমতের সঙ্গে আমিও সম্পূর্ণভাবে একমত, কারণ জীবনে চলার পথ মসৃণ হয় না সবসময়। সুখের সঙ্গে নানা প্রতিবন্ধকতায় দুঃখকে যেমন মেনে নিতে হয়, তেমনি আনন্দটাকেও ভালোটাকেও মেনে নিতে হয়। এই পরম সত্য জীবনের সামঞ্জস্য বজায় রাখে। এবার দু নম্বর প্রশ্নটা কি ছিল এই তিন দশমিক একে? জীবনে চলার পথে নানা বাধাকে তুমি কিভাবে অতিক্রম করতে চাও? উত্তর কি হবে? জীবনের বাধা অতিক্রম করার উপায়। জীবনে চলার পথে নানা বাধা আসবেই, সেই বাধা আমাদের জীবনকে বিপন্ন করে তোলে। আমরা অনেক সময় তাতে বিভ্রান্ত হয়ে পড়ি এবং দিশাহারা হই। তবে আমার মনে হয় এভাবে বাধাকে ভয় পেয়ে চলবে না।
সহনশীলতার সঙ্গে বাধাকে অতিক্রম করতে হবে। মেনে নিতে হবে যে বাধা থাকবেই, না হলে জীবন গতিহীন হয়ে পড়বে। তাই বাধা জীবনের স্বাভাবিক ধর্ম। বাধার সঙ্গে যুদ্ধ করতে হবে, তাকে অতিক্রম করার চেষ্টায় প্রবৃত্ত হতে হবে। যা সত্য তাকে মেনে নিতেই হবে। জীবনকে সুন্দর করে তোলার জন্য মানুষের পাশে দাঁড়িয়ে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে, কারণ একাত্মবোধই জীবনে সাফল্য লাভের অন্যতম উপায়। এবার আমরা তিন দশমিক দুইতে যাব। কি প্রশ্ন আছে? মনেরে আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লও সহজে। কবির মতো তুমি কি কখনো মনের সঙ্গে কথা বলো? সত্যকে মেনে নেওয়ার জন্য মনকে তুমি কিভাবে বোঝাবে? এই পরিস্থিতি কল্পনা করে বুঝিয়ে লেখো। উত্তর কি হবে? উদ্ধৃত অংশটি রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া নামক কবিতা থেকে নেওয়া হয়েছে। কবি বলেছেন মনকে বোঝাতে হবে যে সে যেন সত্যকে মেনে নেয়। হ্যাঁ, কবির মতে আমিও নিজের মনের সঙ্গে অনেক সময়ই কথা বলি, বিশেষ করে কোনো সিদ্ধান্ত নিতে হলে, দ্বিধা তৈরি হলে বা প্রতিকূল অবস্থায় পড়লেই আমি আমার মনের সঙ্গে কথা বলে থাকি। তিন দশমিক দুইতে যে দু নম্বর প্রশ্নটি ছিল, সত্যকে মেনে নেওয়ার জন্য মনকে তুমি কিভাবে বোঝাবে, একটা পরিস্থিতি কল্পনা করে বুঝিয়ে লেখো। এবার এর উত্তরটা জানি, একটা পয়েন্ট দেবো কি, কল্পিত কাহিনী। জীবনে আমাদের নানা রকম বাধার সম্মুখীন হতে হয়, কিন্তু চলার পথে বাধা পেয়ে থমকে গেলে চলবে না। আমি প্রতি বছর পরীক্ষায় ভালো ফল করি, কিন্তু এমনও হতে পারে কোনো এক বছর আমি আশানুরূপ ফল করতে পারলাম না। তাই বলে তখন হতাশ হয়ে পড়লে চলবে না, বরং ব্যাপারটাকে সহজে মেনে নিয়ে পরীক্ষায় খারাপ ফল হওয়ার কারণটা খুঁজে বের করার চেষ্টা করতে হবে। নিজেকে বোঝাবো যে এই পরীক্ষাই জীবনের শেষ পরীক্ষা নয়। তাই মন থেকে যাবতীয় হতাশা ঝেড়ে ফেলে আমি নতুন উদ্যোগে নিজেকে তৈরি করব আগামী পরীক্ষার জন্য। তিন দশমিক তিনে কি প্রশ্ন আছে? তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি, তেমন করে কথাটির অর্থ বুঝিয়ে দাও। এখানে কবি কি ধরনের সুখের ইঙ্গিত করেছেন লেখো। আগে আমরা প্রথম প্রশ্নটির উত্তর দিই যে তেমন করে কথাটির অর্থ বুঝিয়ে দাও। তেমন করে কথাটির অর্থ জীবনে যেমন দুঃখ কষ্ট যন্ত্রণা আছে, তেমনই আছে হঠাৎ করে পাওয়া আনন্দও। শুধু দুঃখ কষ্টের কথা চিন্তা না করে জীবনটাকে ইতিবাচক দিক থেকে দেখতে হবে। মানুষ দুঃখ পাওয়ার পর অতিরিক্ত আনন্দের জন্য আশা করে। বেশি আশা না করে যদি নিজের জিনিস নিয়ে সুখী হওয়া যায় তবে জীবনযাপন সহজ হয়ে যায়। এখানে তেমন করে বলতে এভাবেই জীবন কাটানোর কথা বোঝানো হয়েছে। এই তিন দশমিক তিনের আরেকটা প্রশ্ন ছিল, এখানে কবি কি ধরনের সুখের ইঙ্গিত করেছেন লেখো। এর উত্তর কি হবে? সুখের ধরন। কবি এখানে পার্থিব সম্পদ সুখের কথা বলেননি, এখানে তিনি মানসিক সুখের কথা ব্যক্ত করেছেন। সেই সুখে মন শান্ত ও উদার হয়। আমরা যদি নিজেদের স্বাদ ও সাধ্যের মধ্যে সামঞ্জস্য রাখতে পারি তবে দুঃখ দুর্দশা সংকীর্ণ জগতের বাইরে থাকা ত্রিভুবনকে মস্ত বড় বলে মনে হবে। এখন আকাশ হয়ে ওঠে নীল, ভোরের আলো হয়ে ওঠে মধুর, মৃত্যুর চেয়ে জীবনকেই অনেক বেশি কাঙ্ক্ষিত বলে মনে হয়।
এবার চারের দাগে আসি। চারের দাগে কি ছিল? নিচের প্রশ্নগুলির দল বিশ্লেষণ করে মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। বোঝাপড়া কতকটা সত্তরে পাঁজরগুলো বিশ্বভুবন অশ্রুসাগর। তাহলে এক একটা করে করি। আগে করি কি? বোঝাপড়া। বোঝাপড়া, বো মুক্তদল, ঝা মুক্তদল, প মুক্তদল, রা মুক্তদল। তারপরে আছে কতকটা, কতকটা, ক মুক্তদল, তক রুদ্ধদল, টা মুক্তদল। সত্যে রে, সত্যে রে, সৎ রুদ্ধদল, তে মুক্তদল, রে মুক্তদল। পাঁজরগুলো, পাঁজরগুলো, পা মুক্তদল, জর রুদ্ধদল, গু মুক্তদল, লো মুক্তদল। বিশ্বভুবন, বিশ্বভুবন, বিশ রুদ্ধদল, স মুক্তদল, ভূ মুক্তদল, বন রুদ্ধদল। অশ্রুসাগর, অশ্রুসাগর, অশ রুদ্ধদল, রু মুক্তদল, সা মুক্তদল, গড় রুদ্ধদল। এবার আসি পাঁচের দাগে। পাঁচের দাগে কি বলেছে? নিচের প্রতিটি শব্দের তিনটি করে সমার্থক শব্দ লেখো। মন, মনের সমার্থক শব্দ কি হবে? চিত্ত, হৃদয়, অন্তর। তারপরে আছে কি? জখম, আহত, আঘাতপ্রাপ্ত, ক্ষত। ঝঞ্ঝা, ঝড়, ঝটিকা, তুফান। ঝগড়া, বিবাদ, কলহ, দ্বন্দ্ব। সামান্য, অল্প, কম, কিঞ্চিত। শঙ্কা, ভয়, আশঙ্কা, আতঙ্ক। আকাশ, গগন, অম্বর, শূন্য। এবার ছয়ের দাগে কি আছে? নিচের প্রতিটি শব্দের বিপরীতার্থক শব্দ দিয়ে শব্দজোড় তৈরি করে বাক্য রচনা করো। আঁধার, আঁধারের বিপরীত শব্দ কি? আলো। বাক্য রচনা কি হবে? জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হলো আঁধার আলো। সত্য, সত্যর বিপরীত কি? অসত্য। সকলেরই সত্য অসত্য বোঝার ক্ষমতা থাকা দরকার। দোষ, এর বিপরীত কি? গুণ। দোষ গুণ নিয়েই মানুষ। আকাশ বিপরীত পাতাল। বসে বসে আকাশ পাতাল কি ভাবছো? সুখ বিপরীত হলো কি? দুঃখ। সুখ দুঃখ মানব জীবনের নিত্যদিনের সঙ্গী। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।